আমি তিনটে মা চাচির কাছে মানুষ, তার সঙ্গে ছিল আমার দাদি। আমার জয়েন্ট ফ্যামিলিতে জন্ম। আমার আব্বারা তিন ভাই আর আমার মায়েরা তিনটে যা ছিল। দাদা ছিল, দাদি ছিল, তারপরে ছিল বড় মা, বড় আব্বা, মেজো মা, মেজো আব্বা, মেজো আব্বার ছেলে মেয়েরা, বড় আব্বার ছেলে মেয়েরা সবাই আমাকে খুব স্নেহে, খুব আদরে, খুব ভালোবাসায় মানুষ করেছে। এরকম ফ্যামিলি আমি জানি না এখনকার যুগে আর পাবো নাকি। এখনও পর্যন্ত আমাদের এতটাই মেলবন্ধন। দাদা দাদি নেই, চলে গেছে, সংসারও ভেঙে গিয়েছে, অনেকটাই বয়স হয়ে গেছে সবাই, বাড়িও ভাগ হয়ে গেছে, কিন্তু সেই দিন কার কথাগুলো আমি কোনোদিনও ভুলবো না, ভুলতে চাইও না। তো আমি অনেক স্নেহে অনেক আদরে মানুষ হয়েছি। প্রতিটা সন্তানই হচ্ছে সবার কাছে স্নেহের, আমি এটা বলবো না, কিন্তু আমি মনে করি যে আমার একটু বেশি আমি স্নেহ আদর যত্ন পেয়েছি। কারণ হচ্ছে আমার মায়ের বিয়ের সাত বছর পর আমি হয়েছিলাম, তাই অনেক আদর অনেক ভালোবাসা পেয়েছিলাম বাড়িতে। তখন ছোট বলতে আমিই ছিলাম। তারপরে আমার পরে আমার বোন এসেছে, আমার ভাই এসেছে, ওরাও অনেক আদর পেয়েছে, কিন্তু আমি যেন একটু বেশি পেয়েছি, এখনও পর্যন্ত পাই। সবাই আমাকেই একটু বেশি প্রেফার করে। আর যে ভালোবাসাটা ওরা আমাকে দিয়েছে আমি সেই ভালোবাসা কোনো দিনও ভুলবো না। আমি যতটুকু আমার সামর্থ্য, যতটুকু আমি পারবো তাদের প্রতি আমি কর্তব্য পালন করব। তো আজকে মাছের চুনো মাছের মাছের চচ্চড়ি করছি। তো এটা দেখে এই কথাগুলো বললাম, কারণ হচ্ছে এটা আমার বড় মা খুব সুন্দর করতো। তো আমার বড় মাই দুনিয়াতে নেই বলতে গিয়ে আমার চোখে পানি চলে এলো। আমার বড় মা আল্লাহর কাছে চলে গেছে, পাঁচ ছ বছর হয়ে গেল, হঠাৎ হার্ট অ্যাটাক করে। তো বড় মা, তোমার হাতের এই চচ্চড়িটা আমি যতই করি না কেন, কিন্তু তোমার হাতের এই চচ্চড়ি খেতে মন চাইলেও আর পারবো না, কারণ হচ্ছে তুমি নেই। তাই মা, আমার মা আমার বড় মার কাছেই সমস্ত রান্না শিখেছে। তাই বড় মায়ের হাতের রান্নাটা অনেকটা বড় মার মতন ফিল করতে পারি। তবু বড় মাকে খুবই মিস করি, কারণ বড় মা যে রান্নাটা বড় মাই করতো আমাদের জয়েন্ট ফ্যামিলির। মা মেজো মারা হয়তো সকালে বিকালের দিকে করতো, কিন্তু দুপুরের রান্নাটা মা বড় মাই করতো। তাই বড় মার রান্না সবসময় আমার মুখে লেগে আছে, সেটা আমি কোনোদিনও নিজে করে খেতে পারবো না। আমি যতই ভালো তেল মশলা ভালো মশলা ইউজ করি না কেন, সেই হাতের স্বাদ আমি আনতে পারবো না। মায়ের হাতের কিছুটা অনুভব করি। তো হাতে মেখেই চচ্চড়িটা করছি, আর ভিডিওটা এডিট করতে করতে ভাবলাম যে বড় মার কথাই এখানে বলি। তো চচ্চড়িটা খেতে তো ভালো হয়েছিল, আমার ছেলে মেয়ে বলেছে, কিন্তু আমার মতে আমার বড় মার মতো হয়নি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে।